तेरे ही बारे में है अब हर जिक्र मेरा, हुआ है कैसा असर ये तेरा।
এটা কি ব্যানানা আঁকতেছো?
হ্যাঁ গাইস, আমি এখন তো ব্যানানা তৈরি করতেছি।
আসসালামু আলাইকুম, সবাইকে Recorded by Afroza রান্নাঘরে।
তোমরা দেখে দেখে দেখেন কিভাবে তৈরি করি।
সকালে বসে ডিউটি অফিসে আসলাম, তারপর গরম গরম লুচি আর হচ্ছে নিহারি। কার কার খেতে ভালো লাগে? আমার তো অনেক বেশি ভালো লাগে, তাই সকাল সকাল শুরু করে দিলাম ঝটপট করে খাওয়া দাওয়া।
কি বললা?
খুবই ইয়ামি ইয়ামি হয়েছে খাবারগুলো,
দেখেন,
দেখেন তোমরা, দেখেন আমরা কিভাবে আমি তৈরি করি।
অসাধারণ হয়েছে।
গুড। ওয়াও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই স্বাগতম। Recorded by Afroza রান্নাঘরে। শুক্রবার মানে হাত কাটবে, এটা একদম রুলস হয়ে গেছে এখন আমার সাথে। এখানে আমি আলু ভাজি করব আর হচ্ছে কচুর নিয়ে নিয়েছি, কচুর ঘাটি, যেটা আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। তো এখানে আমি আলু ভাজির জন্য মশলা অলরেডি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এবার আমি আলুগুলা দিয়ে দিব। আলু গ্রেট করতে গিয়ে আমার অলওয়েজ হাতটা কাটে, তো কিছু করার নাই। সো এই হাত কাটা নিয়ে মানে ফার্স্টে যদি আপনার হাতটা কাটে আপনি কি করবেন? তো এখানে নাস্তাটা আমি করে নিচ্ছি। এই হাত কাটা নিয়ে আমি আজকে সারাদিন রান্না করব। আর কি যে জ্বলতেছে, পানি লাগতেছে, জ্বলতেছে, যে কোন জিনিস লাগতেছে জ্বলতেছে, মানে আপনার লাস্টের দিকে হাতটা কাট না, হাতটা শুরুর দিকেই কেটে যাবে। তো যাই হোক, ঘাটির ভালো করে আমি কষিয়ে নিয়ে এখানে আমি মাছের মাথা টাথা দিয়ে ঘাটিটা রান্না করব। তো এখানে আমি মাছ ফ্রাই করে নিয়েছিলাম আগে, তারপর ঘাটিটা আমি এখানে দিয়ে দিলাম। আর এদিকে আলু ভাজিটা হয়ে গেছে। সো এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এদিকে দেখতে পাচ্ছেন ঘাটিটাও হয়ে গিয়েছে রান্না। আর আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, ঘাটিটা নামিয়ে ফেলবো। আর এখানে চিচিঙ্গা আমি ভাজি করব ডিম দিয়ে। আসলে ডিম দিয়ে ভাজি করলে চিচিঙ্গাটা খুবই ইয়াম্মি লাগে। একটু কাঁচামরিচ একটু বেশি করে দিতে হবে, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর এগুলো কষানোর পরে আমি চিচিঙ্গা অ্যাড করে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি মুরগির মাংস রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ডিমটাও অ্যাড করে দিয়ে দিয়েছি। আর আরেকটু পরে আমি এটাকে নামাই ফেলবো। তারপর এখানে আমি মুরগির মাংস রান্না করতে চলে যাব।
তো এখানে আমি লাল শাক ভাজি করব। এটার জন্য লাল শাকটা ভালো করে ক্লিন করতে হবে, না হয় বালি থাকলে দাঁতের মধ্যে জানেন তো কিচকিচ কিচকিচ। সো that's why আমি ভালো করে এটাকে ক্লিন করে নেওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর একটু রসুন দিব, দেন শাক দিয়ে দিয়েছি। আর মুরগির মাংস দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গিয়েছে। আমি একটু দেশি স্টাইলে রান্না করেছি আজকে মুরগির মাংসটা, মানে বলতে পারেন উপরের যে চামড়াটা সেটা আমি ফেলে দিইনি, তো ওটা সহ রান্না করেছি, একটু দেশি দেশি স্বাদ লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ আমি হলুদ আর লবণ কাঁচমরিচ দিয়ে আমি এটাকে মেখে ফ্রাই করব। দেখতে পাচ্ছেন আমি হাত কেটে যাওয়ার কারণে আমি কিভাবে মশলাগুলো অ্যাড করতেছি, আসলে মানে কি বলবো, আমি হাত কেটে যাওয়ার পরে কাজটা করতে আমার জন্য খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নাই, কাজ তো করতেই হবে, যেহেতু কাজটা আমার, যত কষ্টই হোক না কেন। তো মাছটা আমি এখানে একদম ফ্রাই করে নিয়েছি। আর এখানে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু দিয়ে দিয়েছি। ইলিশ মাছ মানেই হচ্ছে একটু একদম মাখো মাখো করে তেল উপরে উঠে আসা পর্যন্ত এটাকে ভাজি করে ফ্রাই করে রান্না করতে হবে। মশলা দিয়ে দিচ্ছি একটার পর একটা।
তো এখানে আমি খেতে বসে গিয়েছিলাম রান্নাবান্না কমপ্লিট করে। এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর হচ্ছে মা রুই মাছ পাঠিয়েছে, লাল শাক ছিল, ডিম ছিল। কিন্তু আমি কিছুক্ষণ পর আমি একদমই খেতে পারতেছিলাম না, হাতটা প্রচণ্ড জ্বালা করতেছিল। তো কারো হেল্প লাগবে আমাকে খাইয়ে দেওয়ার জন্য। আমি মানে অনেক কষ্ট হচ্ছে, আমি তো এগুলো দিয়ে খেয়েছি, বাট যখন আমি চিকেন নিয়েছি তখন তো একদমই খেতে পারি নাই, মানে খুব কষ্ট হয়েছে। পরে কারো হেল্প নিয়ে খেতে হয়েছে, কিছু করার নাই। তো যাই হোক, আপনাদের কেমন লাগতেছে জানাবেন। আমার পাশে থাকার জন্য thank you, bye bye, আল্লাহ হাফেজ।